আসসালামু আলাইকুম। আপনারা যে রোগীটা দেখছেন তার জিহ্বায় একটা ঘায়ের মতো হয়েছে। গত তিন বছর ধরে তিনি এই ঘা নিয়ে ভুগছেন। ছোট ছোট ঘা, অল্প এরিয়াতে ঘা ছিল, বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন তিনি, বিভিন্ন ধরনের মলম মানে অয়েনমেন্ট, ক্রিম জিহ্বায় দিয়েছেন। কখনো একটু থেমেছে, কখনো বলছেন যে ভালো হয়ে গেছে, আবার দেখা দিয়েছে। এগুলো করতে করতে তার দেখা যাচ্ছে জিহ্বা এখন বড় রকমের ক্ষত সৃষ্টি হয়েছে এবং বেশ বড়, তিন সেন্টিমিটার বাই তিন সেন্টিমিটার একটা আলসার এবং টিউমার এখানে ধরা পড়েছে। সিটি স্ক্যান করে দেখা যাচ্ছে বেশ বড় একটা এরিয়া, সামনে থেকে একদম পিছন পর্যন্ত চলে গেছে এবং এর ডেপথও অনেক বেশি। বায়োপসি করার পর দেখা যাচ্ছে যে এটা ক্যান্সার, স্কোয়ামাস সেল কার্সিনোমা। একটা রোগীর জিহ্বা যখন নাকি কিছু ছোটখাটো ঘা হয় এবং সেগুলি ওষুধ দিলে থেমে থাকে, আবার হয়, এই ধরনের দীর্ঘদিন যখন ঘা শুকাচ্ছে না কিন্তু রোগীরা এই চেষ্টা করে যাচ্ছে এবং বিভিন্ন জন, বিভিন্ন গ্রুপের লোক, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, বোনাজি, বিভিন্ন ডাক্তাররা তাদেরকে ওষুধ দিয়েই যাচ্ছেন যাতে করে ঘাটা শুকিয়ে যায়। কিন্তু এটা বুঝতে হবে, জিহ্বার যেগুলো ক্যান্সার সেগুলি প্রথমে ছোট ঘা দিয়ে শুরু হয়, সেগুলো যখন শুকাচ্ছে না, বিশেষ করে দুই সপ্তাহের বেশি যখন কোনো ঘা শুকায় না, ক্রমাগতই সে ঘা বাড়তে থাকে এবং ব্যথা হতে থাকে, তখন আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এই ঘায়ের পিছনে নিশ্চয়ই কিছু কারণ আছে। সেই ক্ষেত্রে নাক কান গলা বিশেষজ্ঞ যারা বিশেষ করে হেড নেক ক্যান্সার নিয়ে কাজ করে তাদের কাছে আপনার যেতে হবে। সেইখানে তারা দেখবে, পরীক্ষা করবে, সিটি স্ক্যান দরকার হলে করবে, হাত দিয়ে আঙুল দিয়ে দেখবে এবং প্রয়োজনে বায়োপসি করবে। রোগ নির্ণয় হলে তারপরে ইমিডিয়েট অতি সত্বর তাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে আসতে পারবে। জিহ্বার ক্যান্সারের প্রধান চিকিৎসা হলো অপারেশন। অপারেশন করে যদি ক্যান্সারকে সম্পূর্ণ ফেলে দেওয়া যায় তাহলে সেটার যে কিউর রেট, তার মানে কি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় টি ওয়ান টি টু, মানে প্রাথমিক অবস্থায় স্টেজ ওয়ান স্টেজ টুতে প্রায় নাইনটি পার্সেন্ট রোগী ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যখনই স্টেজ থ্রি স্টেজ ফোরে চলে যায় তখন সেই সম্ভাবনা কমে যায় এবং বেশি বড় হলে অপারেশনের পরে আবার তাদেরকে রেডিওথেরাপি দিতে হয়। জিহ্বার ক্যান্সারের যে আরেকটা বিশেষ লক্ষণ সেটা হলো জিহ্বার থেকে দ্রুত নেকে, নেকে যে লিম্ফ নোডগুলো আছে গলায়, সেই লিম্ফ নোডের মধ্যে মেটাস্টেসিস হয়ে যায়। সেজন্যে জিহ্বার ক্যান্সার করার সময় নেক ডিসেকশন, অর্থাৎ গলায় যে ধরনের লিম্ফ নোড আছে সেগুলিকেও ডিসেকশন করে ফেলে দিতে হয়। ফেলে দেওয়ার দুটো উদ্দেশ্য, অলরেডি সেখানে মেটাস্টেসিস হয়েছে কিনা, অর্থাৎ ক্যান্সার সেই লিম্ফ নোডে অলরেডি ঢুকে পড়েছে কিনা, অথবা ফিউচারে ভবিষ্যতে যেন কোনো লিম্ফ নোড আবার সেখানে মেটাস্টেসিস না হয়, কোনো লিম্ফ নোডে যেন আর ঢুকতে না পারে, সেই কারণে নেক ডিসেকশনও আজকাল আমাদের করতে হয়। তাহলে জিহ্বার ক্যান্সার রিমুভ করার সাথে সাথে নেক ডিসেকশন করে দিতে হয়। জিহ্বার ক্যান্সারের নিয়ে কতগুলো প্রশ্ন রোগীরা করে, স্যার কথা বলতে পারবে কিনা? জিহ্বা যদি আমরা অর্ধেকের বেশিও কেটে ফেলি তারপরে তারা কথা বলতে পারে। খেতে পারবে কিনা? জিহ্বা পুরো জিহ্বা কাটার পরেও আমরা যখন হাতের মাংস বা পায়ের মাংস দিয়ে জিহ্বা বানিয়ে তখনও তারা খেতে পারে। তবে অনেক বড় হয়ে গেলে নর্মাল মানুষের মতো তার কথা অত স্পষ্ট নাও হতে পারে, কিন্তু তারা কথাও বলতে পারে, খেতেও পারে। তো সুতরাং রোগ যদি বড় হয় সেখানে তার সমস্যা কিছুটা বেশি হবে। ছোট যদি থাকে ক্যান্সার জিহ্বা, সেটা অপারেশন করে দিলে তার কথা বলা, খাওয়া সেগুলোতে বিশেষ কোনো অসুবিধাই হয় না। এবং রোগীরা এই জিনিসগুলি নিয়ে খুব ভয় পায়, কথা বলতে পারবে কিনা, খেতে পারবে কিনা। সবচেয়ে বেশি প্রয়োজন কি? ক্যান্সারের হাত থেকে রক্ষা পাওয়া, অর্থাৎ তিনি যেন ক্যান্সারের জন্য মারা না যান, তিনি যেন প্রাণে বেঁচে যান। সেজন্য অপারেশনের আমাদের প্রথম টার্গেট হলো ওনাকে রোগ থেকে মুক্ত করার চেষ্টা করা। তো সুতরাং কথা বলা, খাওয়া এগুলি যেমন প্রয়োজন, বেঁচে থাকা তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। আমি বলবো যে ক্যান্সার হলে আপনারা ভয় না পেয়ে অবশ্যই অপারেশন করাবেন এবং অপারেশন করলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং পরবর্তী সময়ে যাদের স্টেজ টু থ্রি থাকে তাদের কিছু কিছু সময় রেডিয়েশন কেমোথেরাপি দিতে হয় এবং এটা দিলে দেখা যাচ্ছে যে আমাদের সার্ভাইভাল রেট অনেক ভালো। এই মহিলার জিহ্বা অনেকটা নড়াতেই কষ্ট হচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা আমরা লক্ষ্য করি, এই ধরনের রোগীদের বেশিরভাগ ক্ষেত্রে পান, সাদা, জর্দা, গুল, তামাক, বিড়ি এগুলি খাওয়ার অভ্যাস থাকে। একশো রোগী যদি আসে তার মধ্যে নব্বইটা রোগীর এই ধরনের বদভ্যাস বা কুঅভ্যাস থাকে। তাহলে পান, বিড়ি, সাদা, জর্দা, সিগারেট, গুল এগুলি আপনাকে অবশ্যই পরিহার করতে হবে। এগুলি যদি আপনি ত্যাগ না করেন তাহলে আপনার জিহ্বার ক্যান্সার, গালের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং যদি দাঁত ভাঙা থাকে, দাঁত যদি ধারালো থাকে এবং সেই দাঁত যদি ক্রমাগত জিহ্বাকে আঘাত করে, জিহ্বায় যদি ইনজুরি হয়, তাহলেও ক্যান্সারের সংখ্যা বেড়ে যায়। তাহলে দাঁত যাদের ধারালো বা ভেঙে যায়, যেখান থেকে জিহ্বায় আঘাত হচ্ছে, সেই দাঁতকে অবশ্যই দাঁতের ডাক্তার দিয়ে সে দাঁতগুলির ব্যবস্থা নিতে হবে। সাধারণত দাঁতগুলিকে ভোঁতা করে দিলে এই প্রবলেম দূর হয়ে যায়, অথবা বেশি কিছু ক্ষেত্রে দাঁতকে তুলে ফেলতে হয়। তাহলে কী কারণে হচ্ছে সেই জিনিসটাও আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক রোগী অপারেশনের পরে আবার তারা পান, বিড়ি, সাদা জর্দা শুরু করে, সেই ক্ষেত্রে দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনাও বেড়ে যায় এবং দ্বিতীয়বার একটা রোগীকে অপারেশন করা বা রেডিওথেরাপি দেওয়া খুবই কঠিন কাজ। সেই ক্ষেত্রে রোগীর রক্ষা করা অনেকাংশে কঠিন হয়ে পড়ে। তাহলে দেখা যাচ্ছে যে পান, বিড়ি, সাদা জর্দা, গুল এগুলি একটা প্রধান কারণ জিহ্বার ক্যান্সার, গালের ক্যান্সার। আপনারা এগুলি থেকে দূরে থাকবেন, এগুলি পরিহার করবেন এবং জিহ্বায় ঘা হলে যখন নাকি দেখবেন যে এটা বাড়তেছে, কোনো মতেই কমছে না, অবহেলা না করে অতি সত্বর ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।